আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার আরও একটি baking ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে একসাথে প্রায় 4-5টা কেকের অর্ডার ছিল, সেগুলোকে একসাথে করছিলাম। তাই আলাদাভাবে কোনো কেকের ডেকোরেশন ভিডিও করিনি। ভাবলাম একটা র্যান্ডম ভিডিও করি, যেখানে সকল ভিডিওর কিছু কিছু ক্লিপস থাকবে। এখানে আমি সবগুলো কেককে প্রথমে আমি baking করে নিয়েছিলাম, আর সেগুলোকে কাট করে নেওয়ার কাজটা সবার প্রথমে করেছিলাম। কেকের ডেকোরেশনের কাজ একটা মেসি কাজ বলা যায়, খুব মানে এলোমেলো এবং নোংরা হয়ে যায়। আপনারা যে সারপ্রাইজের কাজ করবেন সেখানে দেখা যায় কেকের জিনিসপত্র অনেক কিছু মানে খুব এলোমেলো একটা পরিবেশ তৈরি হয়ে যায়, যেটা আমরা আসলে ভিডিওতে দেখাই না। আমরা চেষ্টা করি ভিডিওতে নিট অ্যান্ড ক্লিনভাবে সব কিছু দেখানো। নিট অ্যান্ড ক্লিন বলতে আমাদের এখানে হাইজিন মেনটেন করেই কাজ করা হয়। শুধু আমার না, আমি জানি যারা ঘরোয়া পরিবেশে কাজ করেন সবাই হাইজিন মেনটেন করে কাজ করেন। কিন্তু এই যে আমরা কাজগুলো করছি, এই যেমন ধরুন কেকের গুঁড়োটা চারপাশে ছড়িয়ে যায়, ক্রিমস লেগে যায়, বা কেকের যে যন্ত্রপাতিগুলো আমরা ইউজ করি সেগুলো এলোমেলো হয়ে যায়, এইটাকে আমি বলছি মেসি পরিবেশ আর কি। অনেকে আবার এটাকে খারাপ মাইন্ডে নিতে পারেন যে মেসি মানে মেসি বলতে বা এলোমেলো বলতে অনেকে অন্যরকম অন্য কিছু মিন করতে পারেন, তাই আমি একটু ডিটেলভাবে বলে দিলাম। তো যাই হোক, আমি একে একে আমার সমস্ত কেকগুলোকে লেয়ারিংগুলো করে নিয়েছিলাম। প্রথমে আমি কাট করে নিয়েছি সবগুলো কেককে একসাথে, তারপর একটার পর একটা কেকের ফ্লেভার অনুযায়ী আমি লেয়ারিং কমপ্লিট করে নিই। অ্যাকচুয়ালি যখন আমার খুব বেশি চাপ থাকে বা সব বেশি অনেকগুলো কেকের কাজ থাকে, তখন আমি এইভাবেই কাজগুলো সাধারণত করে থাকি। তাহলে হয় কি, আমি যদি ভিডিও করে থাকি ভিডিওর ক্ষেত্রেও আমার সুবিধা হয়, আবার আমার কাজটাকে গুছিয়ে করতেও সুবিধা হয়। এই যে একটার পর একটা প্রত্যেকটা কেকে আমি লেয়ারিং করে নিয়েছি, আর তারপরে কিন্তু একেবারে ফাইনাল ডেকোরেশনের যে কাজগুলো সেগুলো কিন্তু আমি সবার শেষের দিকে করি। এই যে দেখুন, আশেপাশে কিন্তু একদম পুরো ক্লিন করে নিয়েছি, যত বাড়তি জিনিস ছিল সব সরিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি যারা baking কাজ নিয়ে কাজ করেন আর পাশাপাশি ভিডিও নিয়ে কাজ করেন তাদের অনেক প্যারা সহ্য করতে হয়, কারণ অনেক বেশি পয় পরিষ্কার বা অনেক বেশি ক্লিনিংয়ের কাজটা সবসময় করতে হয়, যেটা হয়তো বা আমি যদি ভিডিও না করতাম হয়তো বা দেখা যায় যে পুরো কেকের কাজ কমপ্লিট করার পরে তারপর হয়তো বা একদম ক্লিন করতাম, এরকম হতো। তো যেহেতু আমি ভিডিও করছি বা ভিডিও কাজ পাশাপাশি করতে হয়, তাই একসাথে একটু প্যারা নিতেই হয়। তো যাই হোক, এখানে একটি একটি করে কেক আমি ফাইনালভাবে ডেকোরেশন করে নিয়েছি। একটা ফ্লোরাল ডিজাইন ছিল, খুবই সুন্দর, একদম স্নিগ্ধ একটি কালার, যেটা ভিডিওতে হয়তো বা পুরোপুরি ফুটে ওঠেনি, তবে সামনাসামনি কেকগুলোর ডেকোরেশন এবং ডিজাইন অনেক ভালো ছিল।
আর আপনারা যারা আমার ভিডিওগুলো ফেসবুক থেকে দেখে থাকেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আমার পেজটাকে একটু ফলো দিয়ে থাকবেন। আর আপনারা কী টাইপের ভিডিওগুলো চান, baking ভিডিও বেশি চান নাকি কুকিং ভিডিও বেশি চান, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও মেক করার চেষ্টা করব। baking রিলেটেড কোনো টিপস চাইলে বা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে আপনাদেরকে হেল্প করার। বিশেষ করে যারা baking কাজে নতুন আসছেন, আশা করি আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগবে। আপনাদের কাছে আমি অনেক টিপস এবং ট্রিক্স নিয়ে ভিডিওগুলো মেক করার চেষ্টা করছি। এই তো এই যে কেকগুলো সবগুলো আমি ডেকোরেশন কমপ্লিট করেছিলাম, সবগুলো কেকের ডেকোরেশন দেখাতে পারিনি, তবে ইনশাল্লাহ নেক্সট ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।